এই প্রচণ্ড গরমে চারিদিকে খাঁ খাঁ, কোথাও পানি নাই, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, জীবজন্তু, গাছপালা, তরুলতা এক বিভীষিকাময় অবস্থার সৃষ্টি হয়ে গেছে। এই সময়ে আল্লাহর রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আলেম ওলামা, আমজনতা, বিভিন্ন মানুষ এই প্রচণ্ড রোদের মধ্যে দাঁড়িয়ে সালাতুল ইস্তিসকার সালাত আদায় করে আল্লাহর কাছে রহমতের পানি কামনা করছে। কিন্তু এত কিছুর পরও বৃষ্টি হচ্ছে না কেন? আল্লাহর রহমত আমরা পাচ্ছি না কেন? মহান আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই যে অনাবৃষ্টি, বৃষ্টি যে হচ্ছে না, এটা হচ্ছে মানুষের পাপাচারের কারণে, মানুষের আল্লাহ বিদ্রোহতার কারণে হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরদেরকে ডেকে বলছেন, হে মুহাজির দল, তোমরা শোনো, পাঁচটি কাজ এমন আছে যাতে তোমরা লিপ্ত হয়ে পড়লে উপযুক্ত পাঁচটি শাস্তি তোমাদেরকে গ্রাস করবে। আমি আল্লাহর কাছে পানাহ চাই, তোমরা যেন তা প্রত্যক্ষ না করো। তার মধ্যে এক নাম্বার হচ্ছে প্লেগ, মহামারী। নবীজি বলেন, কোনো জাতির মধ্যে যদি অশ্লীলতা, বেহায়াপনা এগুলো বিরাট আকারে ছড়িয়ে পড়ে, তাহলে ওই জাতির জন্য আল্লাহ তাআলা প্লেগ রোগ বা মহামারী এক ধরনের রোগ দিয়ে থাকেন, যা ইতিপূর্বে তাদের পূর্বপুরুষ দেখে নাই। তাহলে এই যে প্লেগ, মহামারী, এগুলো মানুষের পাপাচারের কারণে, পাপের কারণে। এখন বর্তমান সমাজে, বর্তমান বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন, শুধু পশ্চিমা বিশ্বের কথা বলবেন কেন, মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা, এগুলোর দিকে তাকাবেন কেন? আমার নিজের দেশ, পার্শ্ববর্তী দেশ, এগুলো দেশের দিকে তাকান। নেট দুনিয়ায় পৃথিবীটা আপনার হাতের মুঠোয়, আপনি তাকিয়ে দেখেন যে বেহায়াপনা, অশ্লীলতা এমন ছড়িয়ে গেছে, সয়লাব হয়ে গেছে। আমরা 10 বছর আগের কথাই বলি, 10 বছর আগে গ্রামগঞ্জের কোনো মেয়েকে ওড়না বুকের দুই পাশ দিয়ে দিতে দেখি নাই। কথা বলছেন না কেন? দেখছেন আপনারা? কিন্তু এখন এমন সয়লাব, অশ্লীলতা, বেহায়াপনা শুরু হয়ে গেছে যে ছোট্ট ছোট বাচ্চা মেয়েরা পর্যন্ত, 15 বছর, 20 বছর, এই মেয়েরা সহ বৃদ্ধা মহিলা পর্যন্ত বুকের উপর ওড়না দিয়ে ঢাকার কথা ছিল, সেটা কি করছে, একটা ডান দিক দিয়ে একটা বাম দিক দিয়ে ফেলে দিয়েছে। জেনা, ব্যভিচার, অশ্লীলতা এত প্রকোপ ধারণ করেছে সমাজের ভেতরে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত সয়লাব হয়ে গেছে। তো আল্লাহ তাআলা এই জাতির উপর মহামারী রোগ দিবে না, দিবেটা কি? এরপর আল্লাহর নবী বলেন 2 নাম্বার পাপ, 2 নাম্বার পাপ সম্পর্কে আল্লাহর নবী বলেন দুর্ভিক্ষ। যেই জাতি ওজনে কম দেবে, যেই জাতি ওজনে কম দেবে, মাপে কম দেবে, ওই জাতির জন্য আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দিবেন এবং এমনকি কঠিন খাদ্য অভাব তাদেরকে দিবেন এবং জালেম শাসক গোষ্ঠী তাদের মাথার উপর দিবেন।
এখন আমাদের দেশে বাদ দিলাম, চাকরি থাকবে না, বহির্বিশ্বে বা বিভিন্ন যেই অঞ্চলেই হোক না কেন যদি দুর্ভিক্ষ আসে, কোনো স্বৈর শাসক যদি তাদের মাথার উপরে আসে, তাহলে বোঝা গেল ওই জাতি ওজনে কম দেয়, ওজনে কারচুপি করে। এই জন্য আল্লাহর পক্ষ থেকে আযাব হিসেবে দুর্ভিক্ষ দেওয়া হয়েছে। 3 নম্বর পাপ কি? অনাবৃষ্টি। যেই জাতি তার মালের জাকাত দেয় না, যেই জাতি তার সম্পদের জাকাত আদায় করে না, ওই জাতির উপর আল্লাহ তাআলা গজব হিসাবে আসমানের রহমতের বৃষ্টি বন্ধ করে দেন। আল্লাহর নবী বলেন, যেটুকু বৃষ্টি তোমরা দেখতে পাও, যা বৃষ্টি হবে, যতটুকু হবে, এই বৃষ্টিটুকু হবে শুধুমাত্র গাছপালা, জীবজন্তু, তরলতা এগুলোর জন্য, ইনসানের জন্য নয়, মানুষের জন্য না। এখন আপনি বলেন তো, জাকাতের ব্যবস্থা 20 বছর আগে, 50 বছর আগে যেরকম ছিল, এখন ওইভাবে আছে? এই বছরে জাকাতদাতার সংখ্যাও চোখে পড়ে নাই, জাকাত নেওয়ার লোকের সংখ্যাও চোখে পড়ে নাই, খুব একটা চোখে পড়ে নাই, খুবই কম। তো আল্লাহ তাআলা এই জাতির জন্য অনাবৃষ্টি দিবেন না, আল্লাহ তার রহমতের বৃষ্টি বন্ধ করবেন না, করবেনটা কি? এরপরে নবীজি বলেন, 4 নাম্বার পাপাচার হলো আল্লাহ তাআলা বিধর্মীদের বিজয় দিবেন। কেন? যেই জাতি আল্লাহ তার রাসূলের দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করে। আল্লাহ তার রাসূলের সাথে আমাদের প্রতিশ্রুতি ছিল কি? আল্লাহর বিধান, আল্লাহর হুকুম হাকাম মেনে চলবো, রাসূলের সুন্নাহ, রাসূলের শরিয়ত অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করব। এই যে প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম, এই প্রতিশ্রুতি যদি কোনো জাতি ভঙ্গ করে, ওই জাতির জন্য আল্লাহ তাআলা বিজাতীয় বিধর্মীয় লোকদেরকে আমাদের উপর বিজয় দান করবেন, যেটা হচ্ছে বর্তমানে, যেটা হচ্ছে। আজকে মুসলমানরা যেখানেই দেখেন সেখানে বিজয় আর হচ্ছে না, বিজয় হচ্ছে বিধর্মীদের। এর মানে হলো আমরা আল্লাহর সাথে দেওয়া যে, আল্লাহ তার রাসূলের সাথে দেওয়া যে প্রতিশ্রুতি ছিল, ওই প্রতিশ্রুতি আমরা ভঙ্গ করে ফেলেছি। আল্লাহ তার রাসূলের সাথে আমাদের প্রতিশ্রুতি ছিল যে ইসলাম রক্ষায় প্রয়োজনে নিজের জীবন দিব, ইসলাম রক্ষায় প্রয়োজনে জান দিব, মাল দেব, তবু পিছু পা হব না। আজকে আপনি দেখান, শুধু এখানে না, এই দেশ ব্যতীত বহির্বিশ্বে আপনি দেখান কোন মুসলমান, এই যে ফিলিস্তিনি মুসলমানরা জীবন দিচ্ছে, ইমানের পরীক্ষা দিচ্ছে, তারপরে এমনও কিছু লোক আছে যারা ভয়ে, বিজাতীয়দের ভয়ে এখনো ঘরের ভিতরে চুপটি মেরে বসে আছে। আর ওরা নয় যুদ্ধ করছে, বুঝলাম ওরা কিছু না কিছু যুদ্ধ করছে, বহির্বিশ্বে আর কোনো মুসলমান নাই, মুসলমান শক্তি ছিল না, মুসলিম শক্তি নাই। আল্লাহর নবী বলেন, একজন মুসলমান আর একজন মুসলমানের দেহের মতো, তোমার দেহে আঘাত লাগলে যেমন কষ্ট পাও, অন্য মুসলমানের দেহে আঘাত লাগলে তোমার কষ্ট পাওয়ার কথা। ফিলিস্তিনের মুসলমানেরা মরে যাচ্ছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, বহির্বিশ্বে অনেক মুসলিম নেতা বসে বসে আঙ্গুল চুষছে। তো আল্লাহ তাআলা এই জাতির জন্য বিজাতিদের বিজয় করবেন না কেন? আল্লাহ তার রাসূলের দেওয়া ওয়াদা ছিল, আমরা ইসলাম রক্ষায় নিজের জীবন দিব, জাল দিব, মাল দিব, কিন্তু আমরা জান মাল কোনোটাই দিচ্ছে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের উপর বিজাতীয় ধর্মকে শক্তিশালী করে দিচ্ছেন, তাদেরকে বিজয় করছেন। এরপরে 5 নাম্বার হলো গৃহযুদ্ধ।
আল্লাহর নবী বলেন, যেই জাতির শাসক গোষ্ঠী যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনা করবে না, ততক্ষণ পর্যন্ত ওই শাসক ব্যবস্থার শাসনাধীন ভূমিতে, অঞ্চলে একে অপরের মধ্যে গৃহযুদ্ধ লেগে থাকবে, শান্তি থাকবে না। এক দল আরেক দলের মধ্যে যুদ্ধ থাকবে, এক দল আরেক দলকে দেখতে পারবে না। পাশাপাশি বাড়ি, প্রতিবেশী, এ মুসলমান সে মুসলমান, কিন্তু এই দলের কারণে, একমাত্র দলের কারণে দেখবেন তাদের ভিতরে শান্তি নাই, যুদ্ধ লেগে গেছে, এক পর্যায়ে গৃহযুদ্ধ হয়ে গেছে। তো আল্লাহর নবী বলেন, এই যে এই পাঁচটা কাজ পাঁচটা পাপাচারের কারণে হয়, আমরা যদি এই পাঁচটা কাজ থেকে, কোনো জাতি যদি এই পাঁচটা পাপাচার থেকে বিরত থাকতে পারে, তাহলে তাদের উপর মহামারী, তাদের উপর দুর্ভিক্ষ, তাদের উপর অনাবৃষ্টি, বিজাতিদের বিজয়, গৃহযুদ্ধ এগুলো আর থাকবে না।